আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা আসছিলাম কাশিমপুর কেন্দ্রীয় কারাগারের সামনে। তো কারাগারের নামটা শুনেন না এরকম মানুষ হয়তো বাংলাদেশের নাই। বাংলাদেশের অনেক বিখ্যাত মানুষদেরকে এখানে রাখা হয়েছিল, তো ওই প্রসঙ্গে আমরা না যাই। তো সেইখানে যাওয়ার সময় দেখে গিয়েছিলাম এই ক্ষুদে ঘর, ছোট্ট এই স্টলটি। তো যাওয়ার সময় দেখলাম প্রচুর ভিড়, আসার সময় দেখতেছি ভালোই ভিড় রয়েছে। কৌতূহলবশত আমরাও গেলাম সেখানে খাওয়ার জন্য। তো এখানে আসলে কি কি পাওয়া যায়? এখানে মূলত পাওয়া যায় হচ্ছে হাঁসের মাংস, গরুর মাংস, ছিটরুটি, দোসা আর হচ্ছে ডিমের পুডিং। আনফরচুনেটলি ছিটরুটিটা শেষ হয়ে গেছে, আমরা আসলে একটু দেরি করে ফেলেছি। সব খাবারই প্রায় শেষের দিকে। এইটা হচ্ছে গরুর মাংস, মাংসটা প্রায় শেষ। আর এইটা হচ্ছে হাঁসের মাংস, আর এটা হচ্ছে দেশি হাঁস, পাতি হাঁস যেটা। আর পাশে তৈরি করা হচ্ছে দোসা। এইখানে আবার দুই ধরনের দোসা পাওয়া যায়, একটা হচ্ছে নর্মাল দোসা দশ টাকা করে, আরেকটা হচ্ছে ডিম দোসা তিরিশ টাকা করে। এই যে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নর্মাল দোসা দশ টাকা পিস, আর এই হচ্ছে ডিম দোসা, এইটার প্রাইস হচ্ছে তিরিশ টাকা করে পার পিস। তো বাকি দামগুলো আপনাদেরকে বলে দেই। হাঁসের মাংস নব্বই টাকা প্লেট, গরুর মাংস আশি টাকা প্লেট। এই যে গরুর মাংস, এটার দাম হচ্ছে আশি টাকা করে। উনি যতটুকু দিচ্ছেন আপনারা দেখতেই পাচ্ছেন, এতটুকু পরিমাণের দাম আশি টাকা। আর দুইটা দোসা নিলে আপনার একশো টাকা মিল হয়ে যাবে। তাছাড়াও তাদের কাছে পাবেন হচ্ছে ডিমের পুডিং, সেগুলোর প্রাইস হচ্ছে বিশ টাকা পিস। আমার কাছে পার্সোনালি মনে হয়েছে যে দামটা ঠিকঠাকই আছে, বরঞ্চ একটু রিজনেবলই আছে। এখন দেখার বিষয় হচ্ছে তাদের খাবারের টেস্টটা কিরকম হয়। তো আমরা প্রথমে ট্রাই করব হচ্ছে গরুর মাংসটা। এখানে মোটামুটি চার থেকে পাঁচ পিস মাংস আছে। যদি সাইজ বড় থাকে তাহলে এরকমই, যদি সাইজে আরো ছোট হয় তাহলে আপনি ছয় পিসের মতো পাবেন আর কি। তো সাইজগুলো ছোটই, এর থেকে ছোট আসলে করা যায় না। আর এই হচ্ছে দোসা। দোসাটা খেতে ভালোই ছিল, তবে ওই টাইপের টপ লেভেলের না। দশ টাকা হিসাবে আলহামদুলিল্লাহ খারাপ ছিল না। আর স্বাদের কথা যদি বলি তাহলে বলবো অ্যাভারেজ টাইপের একটা গরুর মাংস। এখানে ঝালের পরিমাণটা বেশ ভালো, যেটা কিনা আপনি যদি এই দোসা দেখান আশা করি খারাপ লাগবে না। তবে একটু ইমপ্রুভমেন্টের জায়গা আছে, সেটা হচ্ছে যে ঝোলটা, সেটা কিন্তু আরেকটু ঘন করলে খেতে আরো ভালো লাগতো। এমনিতে মাংসটা সফট ছিল, এ নিয়ে কোনো কমপ্লেন নেই, একদমই ফ্রেশ মাংস, মুখে দিলে আপনি বুঝতে পারবেন। তো গরুর মাংস আর দুইটা দোসা, এই প্ল্যাটারটার দাম ছিল মাত্র একশো টাকা। তো নর্মাল দোসার পাশাপাশি আমরা নিয়েছিলাম তাদের ডিম দোসা, এইটার দাম ছিল তিরিশ টাকা। তবে এইটা কিন্তু আসলে ভালো ছিল, নর্মালটার থেকে এইটা কিন্তু খেতে বেশ ভালো। যদি আপনার তিরিশ টাকা কোনো সমস্যা না থাকে তাহলে এরকম একটা ডিম দোসা নিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। তবে কিছুটা মোগলাই মোগলাই ফিল পাবেন, যেটা কিন্তু আপনার কাছে খারাপ লাগার কথা না। এইবার আসেন একটু হাঁসের মাংস ট্রাই করা যাক। তবে এই হাঁসের মাংসটা আমাকে একটু হতাশ করেছে, এটার ঝোল একেবারেই পাতলা ছিল, এই একটা মাইনাস পয়েন্ট। তবে অনেকের কাছে পাতলা ঝোলও ভালো লাগে। আর হ্যাঁ, রান্নাটাতেও আর একটু ইমপ্রুভ করতে পারে, তো সেই দিকেও তাদেরকে খেয়াল রাখতে হবে। তবে আমার কোনো কমপ্লেন নেই তাদের পরিমাণ নিয়ে, যথেষ্ট ভালো পরিমাণের মাংস বা ঝোল দিয়েছিল তারা, মানে নব্বই টাকার হিসাবে যথেষ্ট ছিল। আর এইটা হচ্ছে তাদের ডিমের পুডিং। আর এইটা কিন্তু ভাই আমার কাছে বেশ ভালো লাগছে, শুধু ভালো লাগে নাই, অস্থির লেভেলের ভালো লাগছে। আর মিষ্টির পরিমাণটাও ঠিকঠাক ছিল, একেবারে কড়া মিষ্টিও না, আবার একেবারে নাই বললে চলে এরকমও না, একদম পারফেক্ট একটা পুডিং ছিল এটা। আর এটা প্রাইস ছিল মাত্র বিশ টাকা। তো ওভারঅল আমাদের এখানকার এক্সপিরিয়েন্সটা বেশ ভালো ছিল, আর খাবার দাবারও ভালোই ছিল। তবে হাঁসের মাংস চাইতে গরুর মাংসটা আমাদের কাছে বেশি ভালো লাগছে। তো আপনারা কে কে আসছিলেন এই কাশিমপুর কেন্দ্রীয় কারাগারের সামনে, সেইটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এখানকার খাবারগুলো আপনাদের কাছে কেমন লাগছে সেটা কিন্তু জানাতে ভুলবেন না। আর যারা যারা এখনো আসেননি তারা যদি এদিক দিয়ে কোনো কাজে আসেন তাহলে অবশ্যই একটু ট্রাই করে যাবেন, আশা করি আপনাদের খারাপ লাগবে না। তো ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে অন্য কোনো এক সময়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।